প্রিয় বন্ধুরা আজ ডক্টর এপিজে আব্দুল কালামকে নিয়ে একটি গল্প আপনাদের শোনাব শেষ পর্যন্ত গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তাহলে শুরু করা যাক অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন তোমাদের মধ্যে যে অঙ্কটি করতে পারবে তাকে আমি একজোড়া জুতো গিফট করব সকল ছাত্র অঙ্কটি সঠিক উত্তর দিল শিক্ষক মশাই বললেন আমি তো একজনকে জুতো দিতে পারব একটা কাজ করো লটারি করি বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দিও ছাত্ররা নাম আর রোল নাম্বার লিখে বাক্সে রাখল শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন শিক্ষক বললেন আমি কি নামটি পড়ব ছাত্ররা একত্রে বলল পড়েন স্যার পুরো ক্লাস পেন ড্রপ সাইলেন্স শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ শিক্ষক পড়লেন আব্দুল রোড নম্বর ওয়ান ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো শিক্ষক পরের দিন একজোড়া জুতো নিয়ে এসে বললেন তোমরা সকলে মিলে জুতোটা ওকে পরিয়ে দাও টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন স্যার আপনার চোখে জল কেন শিক্ষক জুতোর ঘটনাটা খুলে বললেন বললেন আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল সবচেয়ে অবাক লাগলো লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব নাম না লিখে লিখেছিল আব্দুল রোল নম্বর ওয়ান যাতে করে জুতো জোড়া আব্দুল পায় সেই ছাত্রটি আর কেউ নন ডক্টর এ পি জে আব্দুল কালাম ফর্মার প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া লেখাটি সংগৃহীত বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন ধন্যবাদ